এই মুহূর্তে তোমাদের জন্য রেশন নিয়ে বড় সুসংবাদ, কারণ এই অগাস্ট মাসেই রেশনের নতুন তালিকা প্রকাশ করা হয়েছে। আর এই মাসে রেশন তালিকায় তোমাদের কিন্তু রয়েছে দারুণ চমকদার, কারণ এই মাসে দোকান থেকে অতিরিক্ত বরাদ্দ হয়েছে, বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে রেশন উপভোক্তাদের। আর শুধু তাই নয়, এই অগাস্ট মাসেই সরকার থেকে সাধারণ মানুষেরা পাবে 2000 টাকা এবং 2400 টাকা করে। তোমরা হয়তো জানো অনেকেই, আমাদের রাজ্যে সর্বমোট 5 রকমের কার্ড রয়েছে, অর্থাৎ 5টি ক্যাটেগরির রেশন কার্ড রয়েছে। আলাদা ক্যাটেগরির অনুসারে এই রেশন কার্ড দিয়ে আলাদা সুযোগ সুবিধা পাওয়া যায়। এর মধ্যে কেন্দ্রীয় সরকার অধীনস্থ 3টি কার্ড ও রাজ্য সরকারের দুটো। কেন্দ্রীয় আন্ডারে রয়েছে RKSY 1, RKSY 2, এই দুটি রেশন কার্ড। এই রেশন কার্ড ক্যাটেগরির উপর নির্ভর করে এই মাসের রেশন থেকে কম বেশি রেশনের সুবিধা নিতে পারবেন। বুঝতেই পারছো, তোমরাও যদি একজন রেশন গ্রাহক হয়ে থাকো এবং একটি রেশন কার্ড থাকে, তাহলে এই ভিডিওটি তোমার জন্য খুব উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটির মাধ্যমে তোমাদের বিস্তারিত জানিয়ে দেব এই অগাস্ট মাসে কোন কোন রেশন কার্ড থেকে রেশন দ্রব্য পাবে এবং কাদের জন্য বিশেষ উপহার রয়েছে, অর্থাৎ কাদের অতিরিক্ত সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। এই মাসে কারা কারা সরকার থেকে 2000 টাকা ও 2400 টাকা করে পাবে, এই সমস্ত তথ্য তোমরাও এই ভিডিওতে জেনে নিতে পারবে। এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে তোমরাও অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য তোমাদের জানাবো এবং তার আগেই বলে দিচ্ছি, তোমাদের জন্য প্রয়োজনীয় এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এই রকমই গুরুত্বপূর্ণ নিয়মিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আমি চলে আসি Department of Food and Supplies, এখানে সাইডে তা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে নর্মাল এন্টাইটেলমেন্ট দেখাচ্ছে। আমি রেশন কার্ডের কে কোন রেশন কার্ডের কতটা দ্রব্য পাবে আমি সমস্ত তথ্য ভালো করে বোঝাবো। ক্যাটেগরি AAY Antyodaya Anna Yojana, এই কার্ডে কারা কতটা দ্রব্য পাবে দেখাচ্ছি আমি। 21 কেজি পার ফ্যামিলি চাল পাবে, আর সঙ্গে পাবে 14 কেজি পার ফ্যামিলি অথবা 13.3 কেজি প্রত্যেক ফ্যামিলিতে করে প্রায় 14 কেজি করে আটা পাবে। অন্ত্যোদয় অন্ন যোজনায় এই কার্ডে অতিরিক্ত বরাদ্দ রয়েছে। তোমরা ভিডিওটি দেখতে থাকো, তবে বুঝতে পারবে তোমাদের কতটা বরাদ্দ রয়েছে এবং বিশেষ ঘোষণা রয়েছে। আর যাদের পিএসএস আর এসপিএসএস রেশন কার্ডগুলো আছে তারা পাবে 3 কেজি পার হেড চাল। অর্থাৎ তোমাদের বাড়িতে যদি 5টা কার্ড থাকে তাহলে তোমরা পাবে 15 কেজি করে, মোট 15 কেজি চাল। আর সঙ্গে পাবে 2 কেজি পার হেড, 10 কেজি আটা পাবে। বুঝতেই পারছো? আর RKSY 1 এই কার্ডে 5 কেজি করে চাল পাবে। তোমাদের বাড়িতে যদি 3টি কার্ড থাকে তাহলে তোমরা পাবে 15 কেজি চাল। RKSY 2 যাদের এই কার্ড আছে তারা পাবে 2 কেজি পার হেড। যদি 5টা কার্ড থাকে তাহলে তোমরা পাবে 10 কেজি চাল। RKSY 1-এর জন্য সুসংবাদ রয়েছে এবং RKSY 1 2 এরও সংবাদ রয়েছে, কিন্তু এরা কোনো আটা পাবে না। এবার আসি স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, এদের কি কি বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। যারা জঙ্গলমহল এরিয়ায় বসবাস করেন তারা AAY Antyodaya অন্ন যোজনা এই কার্ডে 21 কেজি করে ফ্যামিলি করে চাল পাবেন আর সঙ্গে 14 কেজি আটা পাবেন। আবার অতিরিক্ত সুবিধা পাবেন 11 কেজি করে চাল। যাদের পরিবারে তিনজনের বেশি রয়েছে তারা এই সুযোগ সুবিধা পাবেন। আবার PSS এই কার্ডে 3 কেজি করে চাল আর 2 কেজি আটা এবং সঙ্গে 6 কেজি অতিরিক্ত চাল পাবেন। RSY 1 এই কার্ডে 5 কেজি করে চাল, কিন্তু আটা পাবেন না। আবার অতিরিক্ত সুবিধা রয়েছে, 6 কেজি চাল দেওয়া হবে। এবার পার্বত্য অঞ্চলে যারা বসবাস করেন তারা অন্ত্যোদয় অন্ন যোজনা, এরা পাবে প্রতি পরিবার 21 কেজি করে চাল এবং 14 কেজি আটা এবং সঙ্গে 11 কেজি চাল পাবে। তারাই পাবেন যাদের বাড়িতে তিনজনের বেশি মেম্বার আছে, বুঝতে পারলেন? আবার RKSY 1 এটিও 5 কেজি করে চাল পাবে এবং অতিরিক্ত 6 কেজি চালও পাবেন। এবার চা বাগান এরিয়ায় এই AAY এই কার্ডটিতে 21 কেজি চাল এবং 14 কেজি আটা পাবেন প্রত্যেক ফ্যামিলিতে করে। RKSY 1 এটাতে পাবেন 35 কেজি চাল পার ফ্যামিলি। আর পরেরগুলো তো দেখতে পারবেন কত করে দিচ্ছে। এই অগাস্ট মাসে কারা 2000 টাকা পাবেন? এই 2000 টাকা পাবেন তারাই যারা জেনারেল ও OBC কাস্টের মহিলারা 35তম কিস্তিটি পাননি, তারাই 2000 টাকা লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা পেয়ে যাবে। 2400 টাকা তারাই পাবেন যারা তপশিলি জাতি এবং উপজাতি কাস্টের, তারাই এই 2400 টাকা উপভোক্তারা পাবেন। এই ছিল আজকের মতো আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।